ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। আজ দিন হচ্ছে মঙ্গলবার আর তারিখ হচ্ছে আঠেরো তারিখ। তোমাদের ব্লগে বলেছিলাম মাসির বাড়ি মামার বাড়ি যাওয়ার আগে যে এবছরে হোলি মনে হয় বরের সঙ্গে কাটানো হবে না। হোলি তো কাটিয়েছি বরের সঙ্গেই, মানে হোলির আগের দিন রাত্রিবেলা চলে এসেছি, কিন্তু হোলি খেলা হয়নি। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম আজকে করবো না, একটু রেস্ট নেবো। একটু রেস্ট বলতে কি, কদিন তো রেস্ট হয়েই গেল। তারপর বললাম না, এখন থেকে ব্লগটা শুরু করে দিই। ভেবেছিলাম আজকে গ্যাপ দিয়ে কালকে থেকে করবো, না তার একটা দিন গ্যাপ পড়ে যাবে। এখন খেতে বসবো, মা ভাত বাড়ছে আর আজকে রান্না হয়েছে। হ্যাঁ হ্যাঁ না না না, তো আজকে রান্না হয়েছে থোর ভাজা আর হচ্ছে শুক্তো। আর না না আর পারবো না। এবার ওই যে মহারানীরা বসে আছে, আপনার বাটন।
ইয়ে এ বাটির মধ্যে নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওইটাতে দিয়ে দিই। কি বলতো, দোল খেলা হয়নি, কারণ দোল খেলিনি সেরকমভাবে, ওই সবার পায়ে আবির দেওয়া, গালে আবির দেওয়া, এই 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 ব্যাস এইটুকুই। এরপরে আর কোনো আবির ঠাবির খেলিনি, রঙও খেলিনি, কারণ এবছর হোলিতে বাইরে বেরোইনি কোথাও, ঘরেই ছিলাম। বেরোলে কেউ না কেউ লাগিয়েই দিত, আবার আমিও লাগাতাম। বেরোনো হয়নি, ঘরেই ছিলাম। এটা হচ্ছে এই একবেলার তরকারি, আর বড় বাটির মধ্যে আছে ওবেলার তরকারি। মা হচ্ছে ওই যে ওবেলাটা আলাদা করেই আগে থেকে রেখে দিয়েছিল। কথায় আছে না, সব কিছুরই নির্দিষ্ট একটা বয়স থাকে, তবে মনের ইচ্ছার কাছে বয়সটা কিন্তু কোনো ম্যাটার করে না। আসলে আসল কথা হলো ইচ্ছাটাই করেনি জানো তো এবার এইবারে সেরকমভাবে দোল খেলার। কারণ গত বছরে কিন্তু ঠিক হোলির দিনকারই আমার বর সেলাইন টাঙিয়ে ঘরে পড়েছিল। সেই কী যে অবস্থা হয়েছিল তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। আর কুত্তা বাচ্চাগুলো একের পর এক পর পর মরে গেছিলো ওই দিনেই। ওই জন্য মানে সব মিলিয়ে মনটা আমার ভালো লাগছিলো না, আর ইচ্ছাও করছিল না রং খেলতে। ওই জন্য ওই টুকটাক বর একটু আমার গালে লাগিয়েছিল, আমি ওর একটু গালে লাগিয়েছিলাম, মা বাবার পায়ে দিয়েছিলাম, ব্যাস এইটুকুই, এর বেশি আর কিচ্ছু হয়নি। মানে ভালো হোলির দিনকার ভালোবাসার মানুষটাকে পাশে পেয়েছিলাম, ওর সঙ্গে সারাটা দিন থাকতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। ভেবেছিলাম হোলিতে ওর সঙ্গে থাকতেই পারবো না, মাসির বাড়ি থেকে হয়তো আসা হবে না, কিন্তু না, ফাইনালি চলে এসেছিলাম। বড়দির বাড়িতে যেহেতু কাজ চলছিল, দেখাশোনা করার মতন সেরকম কেউ নেই, ওই জন্য আরও চলে এসেছি। আর তোমরা তো দেখেইছিলে ও রাত্রিরে পৌঁছেই গিয়েছিল আমাকে আনতে, তো হোলির আগের দিন রাত্রিরেই চলে এসেছিলাম। তো চলো যাই হোক, সব কিছুই হচ্ছে ভাগ্য। খেলি না, পেটে রুজলো না নিরামিষ বলে, দেখো সব পড়ে আছে। আর একটা জিনিস দেখাই, দেখো ওই যে খালের, মানে যাওয়ার সময় দেখেছিলাম পানা ভর্তি ছিল, এসে দেখছি একদম নদী বানিয়ে দিয়েছে।
চারিদিক পুরো ধুধু করছে। আমার পেছনে পেছনে সব জায়গায় যেতে হবে। কত হয় গরমে, কত হয়। এইটা আমার ল্যাবু, পুরো ল্যাবু। বলো তো বন্ধুরা, ওকে ল্যাবের মতন দেখতে কিনা? ওর কানগুলো দেখেছো কত বড় বড়? সচরাচর নেড়ি কুকুরের কান এত বড় হয় না। চলো ঘরে যাবো। আয় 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 আয়, মারবে না কেউ, আয় আমি আছি, আয় এনে এনে। এই কে মারবে আমার আলুকে? বু, ও মারবে, ও মারবে, ও সাহস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ মারবে না, কেউ তোকে শুধু একবার মেরে দেখাক। এই যে ভাত দিয়েছি, এই যে খা। এই এই খবরদার না, ওকে কেউ টাচ করবি না। খাও খাও, খাবার না তুমি, খাবার না, আমার নাইটি নোংরা হয়ে যাবে। ওকে শুধু একবার মেরে দেখ তোরা। মারে কে মারে বাবা, কে মারে শোনা? মারে ওরা, মারে। আমি আছি না, আমি থাকতে ওরা কেউ তোকে মারতে পারবে না। হ্যাঁ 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 গো, হ্যাঁ আমি আছি। যাও শুয়ে পড়ো, তুমি তোমার জায়গায় গিয়ে শুয়ে পড়ো, যাও।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
হুম, বাউ বাউ আউ। জীবন থেকে যেন শান্তি নামক জিনিসটাই উড়ে গেছে। একটু শান্তির ঘুম ঘুমাতেও পারলাম না খেয়ে দিয়ে উঠে। মানে এক তো গরম, গরমটা গরমের হাত থেকে বাঁচার জন্য বর করেছে কি, গত বছরে যেমন করেছিল কলা পাতা দিয়ে দিয়েছিল অ্যাসবেস্টারের ওপরে, এবছরও দিয়েছে। গরমের তাপটা সেরকমভাবে নামছে না ঠিকই, কিন্তু মশার উৎপাত আমাদের এখানে এত পরিমাণ মশা যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। এই মশার কামড়ে শোয়ার জ্বালা নেই, মানে জো নেই, কিন্তু মশার ধূপ জ্বালিয়েও মশা কামড়াচ্ছে। ওই জন্যই কোনো রকম একটু এপাশ ওপাশ করে সময় কাটিয়েই ব্যাস উঠে পড়লাম। বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, একটু ঝাড় দিয়ে দিই, দিতে দিতে সন্ধে হয়ে যাবে। মানে কোনো টাইমটাই ঠিক মশার হাত থেকে রেহাই পাহাড় পাওয়ার মতন সময় না। সকালে বিকালে দুপুরে সবসময় মশা। তোদের খেলা শেষ হচ্ছে না? অন্ধকার হয়ে গেল, ছাপা নিয়ে এখন এলি? যাও পাড়া থেকে ঘুরে এসো একটু। সন্ধে দিয়ে আমার হয়ে গেল, লাইটটা বন্ধ করে দিই, কারণ গরমকাল পড়ে এসেছে। এবার এই লাইট জ্বালার পালা। এই যে এই দুটো লাইট জ্বালিয়ে দিলাম, কারণ এই গরমকালে না টিউবলাইট একদম ঘরে ভালো লাগে না জ্বালাতে, এই একদম ওয়ার্ম লাইটটা জ্বলে খুব ভালো লাগে।
এইদিকে দেখো লাউ শাক দাদুকে চেয়েছিলাম যে আগামীকাল হবে, ওই কারণে দাদু বিকালবেলায় দিয়ে গেছিলো। তার খানিকক্ষণ পরেই বরমশাই ফোন করে বলছে যে মাংস আনবো। তো আজকে আর চায়ের ব্যবস্থা রাখিনি। এদিকে দেখো গ্যাসের মধ্যে নরের যে স্যুপগুলো হয় ভেজিটেবল স্যুপ বসিয়ে দিয়েছি, আমি আর মা হাফ হাফ খেয়ে নেবো। মানে বর তো ফোন করে বললো যে মাংস আনবে আগামীকালের জন্য, তাহলে লাউ শাকটা কী হবে? লাউ শাকটা ভাবছি কেটে কুটে যত্ন করে ফ্রিজে রেখে দিই, পরশু দিন হয়ে যাবে। ফ্রিজে থাকবে তো আশা করছি ভালোই থাকবে, ভালো না থাকলে আর কী বা করা যাবে, গাছে তো আছে, যখন তখন পেরে খাওয়া যাবেই। আপাতত কেটে কুটে রেখে তো দিই, তারপরেরটা পরে নাই দেখাই যাবে, তাই না বলো? একটু মাকে দিয়ে এলাম আর একটু আমি নিয়েছি। খেতে খেতেই সবজিটা কেটে ফেলি, হোক না হোক ফ্রিজে রেখে দিই যত্ন করে, পরশু দিন হবে। আমার কিন্তু গুছিয়ে সব কাজ করা হয়ে গেছে। শাক আর ডাঁটা আলাদা রেখেছি, আর এই হচ্ছে মাংস রসুনটাও ছাড়িয়ে রাখলাম। বাঙালিদের স্বভাবটা তো জানোই, বিশেষ করে আমার মতো ল্যাথখোর বাঙালি। মামার বাড়ি থেকে ঘুরে আসার পরে যা যা জামা কাপড় হয়েছিল সব কেচে তো দিয়েছিলাম, কিন্তু জায়গার জিনিস জায়গায় যে গুছিয়ে রাখবো সেটা আর হচ্ছিল না। একবার বিছানা থেকে চেয়ারে, একবার চেয়ার থেকে বিছানায়, এইভাবেই ঘুরছিল বেশ কটা দিন। আজকে ওই জন্য বর পয়ে পয়ে করে বলে গেছে যে দেখো আজকে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখো, ভালো লাগছে না ওরকমভাবে। আর শুধুই যে ওরই যে দেখতে ভালো লাগছে না তা নয়, আমারও দেখতে খারাপ লাগছিলো, কিন্তু ওই যে বললাম ল্যাথখোর বাঙালি, মানে একটু চাপ না পড়লে বাপ বলবো না, ও একটু বললো বলে যাই হোক গোছানো ঠিক হয়ে গেল। মহারাজার গাড়ি আসছে। হ্যাঁ,
সব আসছে, টানবো টানবো টানবো। আমাকে দেখেছে, আমার পেছন পেছন দৌড়। ময়না মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর ও শুধু এদিক ওদিক এদিক ওদিক। তখন দেখছে এরা সেই চিতাবাঘের মতন ওকে দেখে দেখে যাচ্ছে। এই মাংসের গন্ধ পেয়েছে না?
মাংসের গন্ধ পেয়েছে।
হ্যাঁ নেংটি।
আমার বেচারা বরটার কপালে আজকে সারাদিন ভাত রুটি কিছু জোটেনি। ওই সারাদিন মানে অল্প একটু ম্যাগি খেয়েই কাটিয়েছে, তাও আবার ঘর থেকে বানিয়ে নিয়ে গেছিলো, অল্প একটু খেয়েছে, অল্প একটু ফিরে নিয়ে চলে এসেছে। এই ঠান্ডা ম্যাগি দুপুরবেলা খেতে কার বা ভালো লাগে বলো? ওই জন্য ঝটপট করে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ও আগেই খেয়ে নেবে। ওকে আপাতত এখন একটু টক দই দিই, কারণ গত বছর হোলি দিনকার যে অবস্থা হয়েছিল সেটা এখনও রেস মানে কাটেনি।
ওই জন্য ওই ছোট্ট একটু গাড়ির মধ্যে যেভাবে ঢুকে থাকে পেট গরম হয়ে যাওয়ার চান্স খুব তাড়াতাড়ি আছে। আর যা গরম পড়েছে, ওই জন্য আপাতত একটু টক দই দিলাম, ও খাক, এটা খাওয়ার পরেই ভাত দিয়ে দেবো তাড়াতাড়ি করে। না
এবং রাস্তাটা দেখো কত ইয়ে হয়েছে।
নুন দিও না এমনি খাও, নুন দিলে বড্ড টক লাগে। হ্যাঁ কেন
না একটু নুন দাও, বিট নুন দাও, একটু বিট নুন দাও।
এমনি খাবার লাগবে।
নুন দিলে আরো টক লাগে।
না না বলছি একটু বিট নুন দাও, আমি খেতে পারবো না নাহলে।
এটা বাবা, সময় সাড়ে দশটা বাজে, ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিছু খাইনি তো সাড়ে তিন, ওই জন্য আগেই খেয়ে নিয়েছি। এই যে এখন আমরা খাবো। আগামীকাল মাংস হবে, মাংসটা এনে রেখে দিয়েছে, ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছে। আসলে কি বলতো বন্ধুরা, আমাদের ফ্রিজটা না খুব একটা ভালো না, ওই জন্যই মানে মাংসটা ম্যারিনেট করে রাখলাম। মাংসের যে ঘেঁষো গন্ধ সেটা ঠিক ছাড়বে না। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।